আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my Facebook page IELTS with Adnan. So আমার একটা ইউটিউব চ্যানেলও আছে যেটার নাম হচ্ছে IELTS উইথ আদনান। ওইখানেও কিছু ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। হোয়াটএভার, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমি লাস্ট ভিডিওর ক্যাপশনে দিয়েছিলাম যে লিস্ট অফ হেডিং। হ্যাঁ, এই জিনিসটাতে আমাদের অনেক জটিলতা, কিভাবে একটা লিস্ট অফ হেডিং খুব ইজিলি সলভ করা যায় এটা নিয়ে কথা বলবো। I'm not gonna to make it more longer, আমি কথা বেশি বলবো না, জাস্ট সলভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি যে লিস্ট অফ হেডিং গুলো সলভ করব, ওই সলভ করার জন্য দুইটা টেকনিক আমি চাইলে অবলম্বন করতে পারি। এক, কেউ প্রথমে হেডিংস পড়ে, কেউ প্রথমে কি পড়ে, প্যাসেজ পড়ে। তো আমি আজকে প্রথমে হেডিংস পড়বো, তারপরে প্যাসেজ গুলোর আনসার বের করব। আবার আরেকদিন দেখাবো প্রথমে প্যাসেজ পড়বো, পরে আমরা হেডিংস পড়ে কিভাবে অ্যান্সার বের করতে পারি। Let's start. দেখেন, প্রথমে আমরা একটু পড়ি। আমরা আপাতত জানি যে বেশি কোনো কিছুরই বাংলা অর্থ জানি না। আর কন্ট্রোভার্সারি, কন্ট্রোভার্সারি মানে কি? তা তর্ক বিতর্ক এই ধরনের জিনিস। Of two version vision of an innovation. আচ্ছা, প্রথমে বলি, একটা প্যারাগ্রাফ সাধারণত চারটা, মানে একটা প্যাসেজ যে আসে পরীক্ষার হলে ওটা সাধারণত চারটা জিনিসের উপর ভিত্তি করে। এক, মানুষ। দুই, প্রাণী। তিন, কোনো একটা প্যাসেজ দ্বারা নেগেটিভ ভাইবস দেয়, মানে নেগেটিভ ভাইবস। কোনো একটা প্যাসেজ দ্বারা পজিটিভ ভাইবস দেয়। ওই চারটার বাইরেও আমরা মাঝে মধ্যে অন্য ধরনের কোনো একটা টাইপ আসতে পারে। যাই হোক, আমরা মানুষ, প্রাণী, নেগেটিভ ভাইবস, পজিটিভ ভাইবস এগুলোর উপর ভিত্তি করব প্রথমে। যেমন a controversy over two version of an innovation. Controversy মানে বিতর্ক। বিতর্ক কখনোই একজনের মধ্যে হয় না, বিতর্ক হইলে দেখা যায় দুইজনের মধ্যে হয়। আর বিতর্ক কোনো পশু পাখি কি বিতর্ক করতে পারে? না, আসলে খুব কমই করতে পারে। শিয়ালকে গিয়ে, শিয়ালকে কুকুরকে গিয়ে বলে আজকে থেকে আমি বেউ বেউ ডাকবো, তুমি আমার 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 টোনে ডাইকো, এরকম তো হয় না। সাধারণত তর্ক বিতর্ক কিসে করে? মানুষরাই করে। ওকে, যাই হোক, এখানে আমি ধরলাম কিওয়ার্ডে দুইটা মানুষ, মানে দুইটা মানুষের মধ্যে তর্ক বিতর্ক বা দুইটা মানুষের মধ্যে একটা controversy. The need to mine deeper for good quality coal. Good quality মানে ভালো, that means এই লাইনটা আমার পজিটিভ ভাইবস দিতেছে। তাহলে আমি এই প্যারাগ্রাফটা ধরলাম পজিটিভ ভাইবস এর গুড কোয়ালিটি, ওইটাতে আমি গোল চিহ্ন দিলাম, আর ওই হেডিংসটা ধরলাম পজিটিভ ভাইবস এর। ওইখানে কোনো একটা প্যারাগ্রাফ পাবো যে প্যারাগ্রাফ দেখবো আমি পজিটিভ ভাইবস নিয়ে কথা বলছে। গ্রোয়িং অ্যাওয়ারনেস, সচেতনতা, of the need to improve condition for miners, মানুষ। অর্থাৎ এই এই লাইনটা আবার মানুষ রিলেটেড, কারণ সচেতনতা বাড়ানোর কথা বলতেছে। কার বাড়বে? মানুষের। তাহলে আমি এখানে জাস্ট শব্দটা লিখে রাখতে পারি মানুষের সচেতনতা। তার মানে আমি অলরেডি তিনটা হেডিংস এর মধ্যে দুইটা হেডিংস পাইলাম মানুষ রিলেটেড, একটা পাইলাম পজিটিভ ভাইবস দিছে। আর নিউ ডেঞ্জার, নিউ ডেঞ্জার মানে কি? তা নতুন সমস্যা, cause by development in mining. যাই হোক, এখানে একটা নতুন সমস্যার কথা বলছে, that means এটা আমার নেগেটিভ ভাইবস দিতেছে। তাও আবার নেগেটিভ ভাইবসে কিসের কথা বলতেছে? নতুন সমস্যার কথা বলতেছে, হোয়াটএভার। এরপরে আসি আমরা The impact, প্রভাব পড়ে, of poor air quality, that means খারাপ আবহাওয়ার উপর, এটা আমার একটা নেগেটিভ ভাইব দিতেছে। ওই লাইন দ্বারা নেগেটিভ ভাইবস দিয়ে আমাকে বলছিল নতুন সমস্যা, আর এই লাইন দ্বারা আমার নেগেটিভ ভাইবস দিয়ে বলতেছে খারাপ আবহাওয়া। ওকে আমি লিখে রাখলাম খারাপ আবহাওয়া বা খারাপ সরি খারাপ বায়ু, মানে খারাপ বাতাস যেটা বলা হয় আর কি। Early attempt to provide lighting without flames, এই লাইন দ্বারা আমার পজিটিভলিও বুঝাইতেছে না, নেগেটিভলিও বুঝাইতেছে না, মানুষের কথাও বলতেছে না, আবার এই লাইনে কোনো প্রাণীর কথাও মেনশন নাই। তাহলে আমি এই লাইন থেকে প্রথম ওয়ার্ডটারে কিওয়ার্ড হিসাবে নেই, আর্লি অ্যাটেম্পটস। কোন একটা প্যারাগ্রাফ পাবো যেখানে দেখবো প্রথম বা শুরুর দিকের কথা বলছে, আর এখানে ভার্ব আছে, এটা ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে, লাইটিং, that means আমরা এইটারে কিওয়ার্ড হিসাবে নিতে পারি, আর্লি অ্যাটেম্পটস লাইটিং। আর লাইনটা হচ্ছে এরকম, ধরেন শুরুতে শুরুর দিকে লাইটিং জাতীয় কোনো একটা কিছু। আমি প্রথমেই বলছি ধরেন আমরা বাংলা কোনো কিছুই জানি না, জাস্ট কয়েকটা ওয়ার্ডের মিনিং জানি, ওইগুলোর উপর ভিত্তি করে আনসার বের করবো। আর ডিমান্ড, একটা চাহিদা, by miners for new technology, নতুন কোন নতুন তথ্য প্রযুক্তি পাওয়ার জন্য একটা চাহিদা আর কি। ওকে, ধরেন এখানে আমি জাস্ট ওইটারে কিওয়ার্ড দিব যে নতুন কোনো কিছু পাওয়ার লক্ষ্যে বা নতুন কোনো কিছু পাওয়ার আশা করা, নতুন কোনো কিছু পাওয়ার আশা করা, কারণ এখানে আমি আসলে সাধারণত মানুষ প্রাণী এগুলোর দিকে রিলেটেড করতে পারবো না, হোয়াটএভার। যাই হোক, ধরেন এখানে আমি মানুষেরই রিলেটেড করলাম বা মানুষ সংক্রান্ত কথা বলছে যে মানুষের নতুন কোনো কিছু পাওয়ার ইচ্ছা, মানুষের নতুন কোনো কিছু পাওয়ার ইচ্ছা। এরপরে আ পার্সন, একজন ব্যক্তি, whose work never receive full recognition, এই কথাটা আসলে ব্যক্তি রিলেটেড, মানুষ রিলেটেড। কোন একটা মানে প্যাসেজ পাবো যেখানে একজন ব্যক্তির কথা দেখবো লেখা আছে, যেটাতে বলবে যে নেভার রেকগনাইজেশন, মানে তার কোনো কাজই ভালোভাবে হয় না বা কোনো কাজ ভালোভাবে রেকগনাইজেশন পায় না, এরকম কিছু একটা বলবে। এখন দেখেন এখানে একজন ব্যক্তি তাও আবার নেভার রিসিভ, মানে নেগেটিভ ভাইবস, এটাতে একটা নেগেটিভ ভাইবস দিতেছে, মানে একজন মানুষের কথা আছে আবার নেগেটিভ ভাইবসও দিতেছে। ধরলাম এটা কপাল পোড়া মানুষ বা দুর্ভাগা যেটা বলা হয়, দুর্ভাগ্যবান মানুষ, ধরলাম কপাল পোড়া মানুষ। এখন আমরা আনসার গুলা বার করবো কয়েকটা, মানে আমরা অনেকগুলো কিওয়ার্ড দেখাইছি এখান থেকে। সেকশন এ বলছে। এখন দেখেন আনসার বের করার জন্য আমার সব থেকে বেশি যে জিনিসটা দরকার, একটা হচ্ছে হাউইভার দেখবো লাইনে কোথাও আছে কিনা, অথবা দেখবো লাইনে এরকম ভাবে এই এই ধরনের চিহ্ন কি লাইনে আছে কিনা, অথবা দেখবো হাইফেন লাইনে আছে কিনা, মানে প্যাসেজ আছে কিনা। এই জিনিসগুলো যেখানে পাইবো ওইখান থেকেই আমরা আসলে আনসার গুলো খোঁজা শুরু করবো। ওকে, সেকশন এ। আর প্রথম প্যারাগ্রাফের আনসার সবসময় শেষের দিকে হয়, আমরা শেষেরটা পড়ি। এখানে এই যে একটা ইয়ে আছে, ওই যে আরেকটা হাইফেন আছে। এখন আমরা দেখেন ওই হাইফেন দুইটার মধ্যখান জিনিসগুলো পড়বো। ওকে, আসেন। At first the light used would have been no different from those used domestically, candles and simple oil lamps. But as coal miners became deeper, miners encountered a new terrible problem. নতুন একটা সমস্যা। প্রবলেম মিনস নেগেটিভ ভাইবস দিতেছে, সমস্যার কথা বলতেছে, তাও আবার নতুন একটা সমস্যার কথা বলতেছে। এখানে নেগেটিভ ভাইবসে আমি দুইটা জিনিস তাকাইছিলাম, একটা হচ্ছে নতুন সমস্যা আর একটা হচ্ছে খারাপ বায়ু। তাইলে ওই যে আ নিউ ডেঞ্জার, এর আনসারটা হচ্ছে আইভি, কারণ এখানে আমার নতুন সমস্যার কথা বলছে, এখানে যে আবহাওয়া খারাপ এই ধরনের কোনো কিছু বলে নাই। সেকশন বি দেখি আমরা হাইফেন এরকম কিছু দেওয়া আছে কিনা।
দেখি আমরা একটু লাইনগুলো পড়লে হাইফেন ইত্যাদি ইত্যাদি কোন জায়গায় কি আছে নাকি নাই। আসলে হাইফেন যদি না থাকে তাহলে তো ভালো, হাইফেন বা এই ধরনের একটু ওই যে ওই যে আমরা একটা কিওয়ার্ড দেখে এসেছিলাম ওইখানে, the earliest form of safe lighting, the earliest form of safe lighting, তাইলে ওই যে আমরা একটা কিওয়ার্ড দেখে আসছিলাম আর্লি অ্যাটেম্পট লাইটিং, তাইলে আনসারটা কি? বিআই। তার মানে ওই যে দেখেন এই লাইনটা, এই লাইনটা দ্বারা আমার মানুষকেও বুঝায় নাই, প্রাণীকেও বুঝায় নাই, নেগেটিভ ভাইবসও দেয় নাই, পজিটিভ ভাইবসও দেয় নাই, যার কারণে আমি এই ধরনের লাইন যদি থাকে যে লাইন দ্বারা মানুষ বুঝায় না, প্রাণী বুঝায় না, নেগেটিভ ভাইবস দেয় না, পজিটিভ ভাইবস দেয় না, এই ধরনের যদি লাইন থেকে থাকে কোনো প্রশ্নে, তাহলে এই হেডিংসটার আমি প্রথম দুই ওয়ার্ড কিওয়ার্ড হিসাবে নেব, আর ওই লাইনে দেখবো আইএনজি যুক্ত কোনো ভার্ব আছে কিনা, যেটা থাকবে ওইটার আমি কিওয়ার্ড হিসাবে নিব। সো এখানে আমরা দেখলাম আর্লি অ্যাটেম্প্ট আর আইএনজি যুক্ত এটা আছে, এখানে আমার আর্লি অ্যাটেম্পটও পাইছি, the earliest form লাইটিংও পাইছি, তাহলে আমার আনসারটা হচ্ছে ভিআই। ওকে, সো আমি আরো একটা লম্বা ভিডিও, পুরো একটা ক্লাসের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ইন the next ভিডিওতে আমি আরো চারটা কথা বলবো, আরো চারটা হেডিংস ব্যবহার করে কিভাবে ইজিলি, বা আরো চারটা টিপস ব্যবহার করে কিভাবে ইজিলি অল্প সময়ের ভিতরে লিস্ট অফ হেডিং সলভ করা যায়, এগুলো নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকেন, স্টে ব্লেসড, স্টে হেলদি। আসসালামু আলাইকুম।